দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকায় কেমনে পসিবল?
মাত্র দুইশো পঞ্চাশ। অনেকগুলো কালার হবে, অনেকগুলো কালার, মাত্র দুইশো পঞ্চাশ।
ও সাইজ আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ সাইজ হবে। হ্যাঁ ভাই, এগুলো আমরা নিজেরা বানাই, আমাদের নিজস্ব কারখানায়।
আচ্ছা, এই কারণেই দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
এই কারণে হ্যাঁ আমরা নিজেরা বানাই বিধায় আমরা প্রোডাকশন বেশি করি, আমরা সেল বেশি করি।
ও ওয়াও, এটাও তিনশো পঞ্চাশ টাকা। এটা তো কাপড়টা অনেক মোটা সোটা।
হ্যাঁ হ্যাঁ তিনশো পঞ্চাশ। সেই কাপড় ভাই, সেই কাপড়।
আরে খাইছে রে, একের জিনিস একের জিনিস।
হ্যাঁ হ্যাঁ অনলাইনের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলেই হয়ে যাবে, এক টাকা অগ্রিম দিতে হবে না।
কেমনে অর্ডার করবো ওইটা বলে দেন।
তে পেয়ে বুঝিয়ে নেওয়ার পরে টাকা পেমেন্ট করবে, এর আগে এক পয়সা দিতে হবে না আমার।
হুম হুম
Three D print, three D print দেখেন চমৎকার কালারটা ভাই, সেই সুন্দর কালারটা।
three D print. আচ্ছা, ওরে ভাই প্রিন্ট এটা নষ্ট হবে না তো?
না না না, এর ছয় মাসের মধ্যে কিছু হবে না। মাখন, একটা মাখন, এই যে মাখন চারশো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
ওয়াও, ও বাটনেও কিন্তু ডিজাইন আছে, বাটনেও ডিজাইন আছে।
অনেকগুলো কালার হবে, এই দেখেন অনেকগুলো কালার হবে। হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এখানে আবার ব্র্যান্ডিং করা আছে, এই যে মুস্তাকিম পাঞ্জাবি সুন্দর মতো।
হ্যাঁ মুস্তাকিম পাঞ্জাবি। হ্যাঁ
ভাই ভাই আপনি আপনার গায়েও তো একটা দেখতেছি, এটাও কি এটাও কি আপনার পাঞ্জাবি?
হ্যাঁ আমার গায়ে আছে এই। হ্যাঁ এটা আমাদের নিজস্ব, এটা আছে ভেতরে আর নিচে আসতেছে।
এটা এটা কই ভাই, এটা তো দেখতেছি না। আচ্ছা ঠিক আছে,
এই যে ইন্ডিয়ান কাপড় পাঁচশো পঞ্চাশ টাকা, ইন্ডিয়ান কাপড় পাঁচশো পঞ্চাশ। এগুলো আমাদের নিজস্ব নিজস্ব মাল, সাদা, দবদবা সাদা।
এগুলো সব হোয়াইট প্রিমিয়াম পাঞ্জাবিতে চলে আসলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ এই যে আমরা এটা ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
এগুলো কত করে ভাই আগে এটা কোন? ছয়শো পঞ্চাশ টাকা। এ ভাই এটা তো এটা তো ভালো লেগে গেছে, ডিজাইনটাই আলাদা।
হ্যাঁ হ্যাঁ এই যে আমরা বাটনটা আমরা ম্যাচিং করে দিয়েছি, এই যে লাল বাটন দিয়েছি, খয়েরির সাথে খয়েরি বাটন দিয়েছি।
এই যে অবস্থা দেখেন সেই রকম, কিন্তু এই কালারটা কিন্তু মাথা নষ্ট লাগতেছে, পার্পল কালার।
হ্যাঁ এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, তিনটে কালার।
ও ব্ল্যাক কালার আছে, আর কি লাগে, ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক কালারও আছে। হ্যাঁ এই খুব সুন্দর একটা ডিজাইন করে, দেখছেন চমৎকার ডিজাইন।
আরে এই ফ্যাব্রিক ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখছেন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, তিনটে কালার, তিনটে ডিজাইন, তিন ডিজাইন একটা কালার তিনটা।
আচ্ছা, তিনটা ডিজাইন
দেখছেন যারা ইয়ং ম্যান আছেন, ইয়ং ম্যানটা করলে এটা পছন্দ করে,
একদম একশো একশো বিয়াল্লিশ সাইজের মধ্যে আছে ভাই।
লাভ দেওয়া আছে।
এটা একটু উঠান তো।
হ্যাঁ ভাইয়া এই দেখেন, এই দেখেন, দেখছেন একটা ডিজাইন, এই যে একটা, এই যে একটা, তিনটে কালার, একই ডিজাইন, তিনটে কালার।
এই যে এই একটা একটা, এই যে একটা, সেই রকম সেই রকম, ও
স্ক্রিনশট দোষ, দূর থেকে ফুটে যাবে, আপনার চেহারার লুকটা ফুটে দিবে।
সেই রকম লাগবে। এবার ঈদে পাঞ্জাবি নেওয়া লাগবে ভাই, এবার ঈদে পাঞ্জাবি নেওয়া লাগবে।
হুম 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 হ্যাঁ এরপরে এই যে এই যে কালার, মাত্র দুশো চল্লিশ টাকা পাইকারি রেট, ন্যারোটা দুশো চল্লিশ।
এই যে ব্ল্যাক কালারের মধ্যে, আরে সেই কন্ট্রাস্ট, দুশো চল্লিশ টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু পাঞ্জাবির খোঁজ দিতে আসছি মোস্তফা ভাইয়ের মোস্তাফ মোস্তাকিম পাঞ্জাবি ঘরে। এখন শুধু মোস্তাকিম পাঞ্জাবি ঘর না, কিন্তু এর পায়জামাও আছে। আর আজকে এমন রহস্য উন্মোচন করব, আজকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে পাঞ্জাবি শুরু। মানে যারা আবার এইবার ঈদে ব্যবসা দেওয়ার কথা ভাবছেন তাদের জন্য আজকের ভিডিওটা এত গুরুত্বপূর্ণ যে স্কিপ না করে পুরোটা দেখতে হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি। আর খুব অবাক হয়ে আছি যে আপনি দুইশো পঞ্চাশ টাকা থেকে পাঞ্জাবি শুরু, কিভাবে সম্ভব ভাই এটা?
হ্যাঁ ভাই, বাংলাদেশ সব কিছু সম্ভব ভাই, সব সম্ভব ইনশাআল্লাহ।
বাংলাদেশে সব সম্ভব। আপনি দুইশো পঞ্চাশ টাকার পাঞ্জাবি কিভাবে কোত্থেকে আনছেন ভাই?
হ্যাঁ ভাই, এগুলো আমরা নিজেরা বানাই, আমাদের নিজস্ব কারখানায়।
আচ্ছা, এই কারণেই দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু,
এই কারণে হ্যাঁ আমরা নিজেরা বানাই বিধায় আমরা প্রোডাকশন বেশি করি, আমরা সেল বেশি করি। হ্যাঁ কমে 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 দিতে হবে।
এই কারণে মানে কমে দিতে পারতেছেন। এই মূলত এই দুইশো পঞ্চাশ টাকা পাঞ্জাবি কাদের জন্য? পাইকারি ব্যবসায়ীরা নিবে শুধু?
হ্যাঁ যারা পাইকারি নেবেন তাদের জন্য, আর যারা খুচরা নেবেন তাদের জন্য আমি পঞ্চাশ টাকা বাড়তি রেখেছি।
হুম, আচ্ছা, খুচরা নেওয়ারও ব্যবস্থা করে রাখছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা বাড়তি দিলে খুচরা নিতে পারবে, এক পিস নিলে এক পিস নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, তবে স্ক্রিনশট দিতে হবে।
আরে ভাই স্ক্রিনশট দিতে হবে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর তাহলে পাঞ্জাবি আগে দেখানো শুরু করি ভাই, সময় নেই, এত পাঞ্জাবি কালেকশনের শেষ নেই ভাই।
হ্যাঁ ভাই, এই যে মাত্র আড়াইশো টাকা, মাত্র দুইশো পঞ্চাশ,
এই যে এই গর্জিয়াস পাঞ্জাবি, এটা আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা কেমনে পসিবল?
মাত্র দুইশো পঞ্চাশ। অনেকগুলো কালার হবে, অনেকগুলো কালার, মাত্র দুইশো পঞ্চাশ।
ও সাইজ আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, সাইজ হবে, প্রত্যেকটা মালে কালার সাইজ দেওয়া যাবে, সব কালার দেখানো সম্ভব না, আমি কিছু হালকা কালার দেখাবো।
ওয়াও, সব কালার তো দেখানো সম্ভব না।
হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ।
মানে আশেপাশে যদি আমি তাকাই তাহলে কিন্তু এনে সব পাঞ্জাবি আর পাঞ্জাবি। এই যে গোল্ডেন কালার, ওয়াও, ডিজাইনটা, ফ্যাব্রিকটাও ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আড়াইশো টাকা দেখে যে একেবারে ঠগায় দিবে এরকম কিছু না, ফ্যাব্রিক ভালো আপনার।
এরকম না। হ্যাঁ হ্যাঁ, এবার দেখাবো।
আর নিজস্ব নিজস্ব প্রোডাকশন তো ভাই, নিজস্ব প্রোডাকশনের প্রমাণ হলো এই যে দেখা ফেলছে কিন্তু ভাই একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মুস্তাকিম, মুস্তাকিম, মুস্তাকিম পাঞ্জাবি
এই যে মুস্তাকিম পাঞ্জাবি এন্ড পায়জামা হাউস লেখাই আছে, এটা কিন্তু ভাইয়ের ব্র্যান্ডিং করা।
হাউস। হ্যাঁ, এরপরে দেখাবো সাড়ে তিনশো টাকা এটা।
আচ্ছা ঠিক আছে, এই ডিজাইনটা ওয়াও, এটা সাড়ে তিনশো টাকা করে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পাইকারি। এটা হলো শাটুন কাপড়।
ওয়াও, কাপড়টা তো ভাই সেই রকম নরম, বিশ্বাস হয় সাড়ে তিনশো টাকার কাপড় বলে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো কালার হবে, অনেকগুলো কালার।
এটার কালার দেখি ভাই, একটু কয়েকটা কালার দেখেন।
এই অনেকগুলো কালার, এই যে একটা কালার দেখালাম, এই যে একটা কালার।
ও ওয়াও, রয়্যাল ব্লু কালার, সেই রকম ডিজাইনটা ভাই।
হ্যাঁ, রয়্যাল ব্লু কালার, রং কালারের গ্যারান্টি একেবারে।
রং কালার উঠবে না তো?
না ভাই, উঠলে টাকা ফেরত।
উঠলে টাকা ফেরত।
হ্যাঁ ভাই,
খাইছে রে। এটা আরেকটা, ও বক্স প্রিন্টের মধ্যে সেই রকম।
হ্যাঁ, এটা আরেকটা। হুম হুম, মাত্র তিনশো পঞ্চাশ
তিনশো পঞ্চাশ টাকার পাঞ্জাবি ভাই কেমনে সম্ভব ভাই?
পাইকারি। হ্যাঁ হ্যাঁ
নিজেরা বানাইলেও কেমনে সম্ভব ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি দেখাইতেছি, এই যে দেখেন, এই যে দেখেন।
আপনি একটা একটা করে ডিজাইন দেখাইতে থাকেন, একটা একটা করে ডিজাইন দেখাইতে থাকেন। ও ওয়াও, এটাও তিনশো পঞ্চাশ টাকা। এটা তো কাপড়টা অনেক মোটা সোটা।
হ্যাঁ হ্যাঁ, তিনশো পঞ্চাশ। সেই কাপড় ভাই, সেই কাপড়।
আরে খাইছে রে, একের জিনিস, একের জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
তিনশো পঞ্চাশ টাকার পাঞ্জাবি কেউ দেখলে বুঝে। ভাই সাইজ কি কি আছে বলেন?
সাইজ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ, পাকা সাইজ, একবার পাকা সাইজ।
চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ তিনটা সাইজ। আচ্ছা, পাইকারি যদি কেউ নিতে চায় কই আসতে হবে?
এই যে আমার শপে আসতে হবে।
লোকেশনটা বলে দেন
আমার লোকেশন হলো বাংলাদেশের প্রাণ কিন্তু স্থান পুরান ঢাকা চকবাজার, বড় কাটারা মাদ্রাসার গেটের সামনে, মুস্তাকিম পাঞ্জাবি ও পায়জামা হাউস নামে যে শোরুমটা আমাদের শোরুম।
একদম। আচ্ছা ভাই, আমার ভিডিও দেখা যারা অনলাইনে অর্ডার করবে কেমনে অর্ডার করবে ওইটা বলে দেন।
অনলাইনের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলেই হয়ে যাবে, এক টাকা অগ্রিম দিতে হবে না, এক টাকাও লাগবে না।
এক টাকা অগ্রিম দিতে হবে না।
আমার হাতে পেয়ে বুঝিয়ে তারপর টাকা দিবি।
আরে অসম্ভব কথা, চমৎকার।
একেবারে এই রোজার মধ্যে আমি সুযোগ দিচ্ছি, আমি মাল হাতে পেয়ে বুঝিয়ে নেওয়ার পরে টাকা পেমেন্ট করবে, এর আগে এক পয়সা দিতে হবে না আমাকে।
শুধু এই রমজান মাসে? হুম হুম, একদম কথা পরিষ্কার কিন্তু। ও চারশো পঞ্চাশ টাকা পিওর সুতি।
হ্যাঁ, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা পাইকারি, পিওর সুতি, গরমে আরাম,
আচ্ছা ঠিক আছে,
গরমে আরাম। এই দেখেন সেনা বাটন দেওয়া আছে প্রত্যেকটা মালাই আমাদের।
স্ন্যাপ বাটন। ও খাইছে রে, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, সেনা বাটন, চারশো পঞ্চাশ টাকা একবারে পাইকারি রেট।
এটার মধ্যে আরো ডিজাইন আছে নাকি ভাই?
অনেকগুলো কালার হবে, সব কালার দেখানো সম্ভব না, অনেকগুলো কালার হবে, আমি দুই তিনটা দেখাই, এরকম অনেক মাল আছে দেখানো যাবে।
তা তো অবশ্যই। আচ্ছা, ও ওয়াও, চারশো পঞ্চাশ টাকার পাঞ্জাবি, মানে ডিজাইন দেখছেন অসম্ভব।
চারশো পঞ্চাশ,
তারপরে দেখি ভাই, ও এই কালারটা সুন্দর।
চারশো পঞ্চাশ।
এটা সুতি পাঞ্জাবি, যারা আর কি একটু গরমে পাঞ্জাবি চাইতেছেন পরতে, এটা কিন্তু সেই রকম লাগবে।
হ্যাঁ, সুতি, গরমে আরাম, গরমে আরাম। হ্যাঁ, এরপরে ওই যে three D print, three D print দেখেন চমৎকার কালারটা ভাই, সেই সুন্দর কালারটা।
এরপরে ডিজাইন দেখি ভাই, three D print. আচ্ছা, ওরে ভাই প্রিন্ট এটা নষ্ট হবে না তো?
না না না, এর ছয় মাসের মধ্যে কিছু হবে না, ছয় মাসের মধ্যে ছিঁড়ে গেলে ঝালাই করে দেবো।
ছয় মাসের মধ্যে ছিঁড়ে গেলে ঝালাই, মানে গ্যারান্টি ওয়ারেন্টিও দিয়ে দিতেছেন।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারান্টি সবাই আছে।
আচ্ছা, এটাও কি মানে চারশো পঞ্চাশ টাকা?
হ্যাঁ, এটাও চারশো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
এটাও চারশো পঞ্চাশ টাকা।
এই যে মানে আমাদের কথা বিশ্বাস, হ্যাঁ কথা বিশ্বাস করা দরকার নেই ভাই, আইসা দেখলেই হইব।
পাইকারি রেট। এমনি দেখেন না, এমনি দেখেন, এমনি দেখেন মালটা দেখছেন, সেই একটা একটা মাখন, একটা মাখন, এই যে মাখন চারশো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
ওয়াও, এটার মধ্যে আরো ডিজাইন আছে না?
অনেকগুলো অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার হবে।
ও three D print, এই যে প্রিন্টটা যদি আমি একটু খেয়াল করে দেখাই, আর ফ্যাব্রিকটা মানে আমি প্রত্যেকটা ফ্যাব্রিক ধরে ধরে দেখতেছি।
এই দেখেন three D print.
আমাদের কথা বিশ্বাস করা দরকার নেই ভাই, আপনারা নিজেরা আসেন এখানে আইসা তারপরে এই পাঞ্জাবিগুলো ধরে দেখেন। ওরে ভাই রে ভাই, চারশো পঞ্চাশ টাকার পাঞ্জাবিটাকে বিশ্বাস করবে?
হ্যাঁ হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
সেই রকম প্রিমিয়াম কাপড়, প্রিন্টটাও মাথা নষ্ট, পরলে সেই রকম লাগবে।
হ্যাঁ, পাইকারি রেট। হ্যাঁ,
সাইজ অ্যাভেলেবেল আছে, যার যেমন লাগবে এসে নিয়ে যাবেন। ওয়াও, কালার,
অনেকগুলো কালার হবে, এই দেখেন অনেকগুলো কালার হবে।
ও বাটনেও কিন্তু ডিজাইন আছে, বাটনেও ডিজাইন আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এখানে আবার ব্র্যান্ডিং করা আছে, এই যে মুস্তাকিম পাঞ্জাবি সুন্দর মতো।
হ্যাঁ, মোস্তাকিম পাঞ্জাবি। হ্যাঁ
ভাই ভাই আপনি আপনার গায়েও তো একটা দেখতেছি, এটাও কি এটাও কি আপনার পাঞ্জাবি?
হ্যাঁ, আমার গায়ে আছে এই। হ্যাঁ, এটা আমাদের নিজস্ব, এটা আছে ভেতরে আর নিচে আসতেছে।
এটা এটা কই ভাই, এটা তো দেখতেছি না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই গেল আরেকটা, আরেকটা দেখি ভাই।
ওকে ওকে।
এই যে এটার কালারটা দেখলাম তো, অনেক কালার আছে, যারা কালার খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আছে।
হ্যাঁ, এই যে এই যে অনেক কালার, অনেক কালার।
আচ্ছা, যারা পাইকারি ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু একদম সুবর্ণ সুযোগ। মনে করেন এইবার ঈদে এখান থেকে যদি দশ হাজার টাকার প্রোডাক্টও কিনে নিয়ে যান, কোনো ঝামেলা হবে না, সুন্দর মতো এগুলো বিক্রি করতে পারবেন। আর সাইজ যদি ভাই যদি কোনোটা বিক্রি না হয় তাহলে কি তা ফেরত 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 নিয়ে নেবেন?
এটা ফেরত নেবো, ফেরত ফেরত নিয়ে আরেকটা নিয়ে যাইবো, সমস্যা নাই।
চমৎকার, যদি বিক্রি না হয় তাহলে ফেরত দেওয়ারও সুযোগ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর কি চাই যারা এবার ঈদে একটা পাইকারি ব্যবসা দেয়। ও এই এই প্রিন্টটা তো ভাই, এটা নতুন প্রিন্ট না?
হ্যাঁ, নতুন, সব নতুন প্রিন্ট, যা মাল দেখতেছি সব নতুন প্রিন্ট।
আচ্ছা, সেই অস্থির লাগবো ভাই।
হ্যাঁ
যাওয়ার সময় আমি একটা নিয়ে যাই, আমরা আমরা দুজন আসছি, আমরা দুজন দুটো পাঞ্জাবি নিয়ে যাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এই যে দেখেন সেই সেই পাঞ্জাবি,
এইরকম ফ্যাব্রিক কোয়ালিটি ভাই, কে বলবে চারশো পঞ্চাশ টাকার ইয়া পাঞ্জাবিতে ফ্যাব্রিক কোয়ালিটি এরকম। আসলে পাইকারি বাজারে না আসলে বোঝাই যায় না।
পাইকারি চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
আর যদি খুচরা নিতে চাই তাহলে এক পিস নিলে কিন্তু পাঁচশো টাকা পড়বো।
হ্যাঁ, পঞ্চাশ টাকা বাড়তি দিতে হবে প্রত্যেকটা মালাই আমার। যারা খুচরা নেবে তাদেরকেও আমি ফেলাবো না, তাদেরকেও দেবো।
আচ্ছা
তারা এই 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 পাঞ্জাবিটা বাইরে কিনতে গেলে আটশো টাকাতে কিনতে হবে, কিন্তু আমার কাছে পাঁচশো টাকা কিনতে পারবে, ওই যে পঞ্চাশ টাকা বাড়তি দিয়ে।
হ্যাঁ, ইজিলি,
কোনো ঝামেলা নেই, শুধু স্ক্রিনশট দিতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে মাল পৌঁছে যাবে।
হুম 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 একদম পৌঁছে যাবে, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো ঝামেলা নেই।
আচ্ছা ভাই, পাইকারি নিলে কতটুকু সর্বনিম্ন নেওয়া যাবে?
পাইকারি সর্বনিম্ন এক ডজন নিতে হবে, তাহলে পাইকারি হবে।
সর্বনিম্ন এক ডজন, আমি মিলে ঝিলে এক ডজন নিতে পারবো?
হ্যাঁ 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 হ্যাঁ, তাও হবে, পাইকারি হবে।
আচ্ছা ঠিক আছে, সুন্দর ব্যবস্থা।
হ্যাঁ,
এই যে এই এটার কালার দেখছি অনেকগুলো, ফ্যাব্রিকগুলো আমি বারবার বলতেছি যে ফ্যাব্রিক আমি ধরতেছি আমার ভালো লাগতেছে, কিন্তু আপনাদের নাও লাগতে পারে। আপনারা আসেন, দেখে তো বোঝা যায় না, আপনারা এসে ক্যামেরা থেকে না দেখে আপনারা এসে ডাইরেক্ট দেখেন। যারা আর কি এবার ব্যবসা দেওয়ার কথা ভাবতেছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, আর যারা আর কি ফ্যামিলি মেম্বারদের জন্য গণহারে পাঞ্জাবি কিনতে চাইতেছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। সাইজ সব অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এরপরে ডিজাইনটা দেখি।
এরপরে দেখাবো দামিটে।
আচ্ছা, এটার মধ্যে আবার ইয়ে আছে, কাজ আছে,
এরপরে পাঁচশো পঞ্চাশ টাকা দেখাবো ইন্ডিয়ান কাপড়। এই যে ইন্ডিয়ান কাপড় পাঁচশো পঞ্চাশ টাকা, ইন্ডিয়ান কাপড় পাঁচশো পঞ্চাশ। এগুলো আমদানি দেড়শো নিজস্ব মাল, সাদা দবদবা সাদা।
এগুলো সব হোয়াইট। ওয়াও, বাটন বাটনটা কি সুন্দর।
কাপড়টা দেখেন, কাপড়টা দেখেন, পিওর সুতি কাপড়, আদি কাপড়, ইন্ডিয়ান আদি।
আচ্ছা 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 আচ্ছা,
মাত্র পাইকারি কত? পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি।
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ,
ওয়াও, সেই রকম।
এটা আমরা শোরুমে আটশো টাকা বিক্রি করি, অনেকে আসে একবার নিলে আবার নেয়। সেনা বাটন দেওয়া আছে, গরমে আরাম, গরমে আরাম।
আচ্ছা ভাই, এটার সাথে ম্যাচিং সাদা পাঞ্জাবি পায়জামা আছে?
হ্যাঁ হ্যাঁ, সাদা পায়জামা আছে।
ওই প্রাইস কিরকম বলবো?
সাদা পায়জামা পড়বে আপনার পাইকারি রেট দুশো ষাট।
দুশো ষাট টাকা পাইকারি রেট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর ইয়া যদি খুচরা নিতে চাই তিনশো টাকা।
তিনশো টাকা।
আচ্ছা, এখানে বেশি বাড়ায়নি।
হ্যাঁ হ্যাঁ,
আর ইয়া হবে, দেখি পায়জামাটা দেখি, দুশো ষাট টাকা।
পায়জামাটা দেখাচ্ছি, এই যে পায়জামাটা ঢোলা, এই ঢোলা দুশো ষাট টাকা পাইকারি রেট, চেন সিস্টেম।
ওকে, আচ্ছা, চেন সিস্টেম পায়জামা। ও ওয়াও, হে রে, এই যে জিপারটাও রানারটাও সুন্দর,
এই যে পায়জামা পিওর সুতি কাপড়, পিওর সুতি চেন। হ্যাঁ, পিওর সুতি কাপড়। এই যে জিপার দেখেন, এই যে মুস্তাকিম লেখা আছে প্রত্যেকটা মালেই, আমাদের না কোনো ভেজাল নাই।
একদম ব্র্যান্ডিং করা আছে, মানে কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই।
হ্যাঁ, এটা
এগুলোই তো ভাই নিয়ে সাড়ে তিনশো টাকা করে বিক্রি করতেছে।
হ্যাঁ সাড়ে তিন চারশো টাকা বেচে এই ঢোলাটা। আবার নেরোটাও আছে, অনেকে নেরো পছন্দ করে, যারা ইয়ং জেনারেশন তারা তারা কি করে, তারা নেরোটা পরে।
আচ্ছা, দুই ডিজাইনেরই আছে।
যেমন আপনারা তো ইয়ং জেনারেশন, ইয়ং ম্যান, আপনারা এটা পরবেন, আপনারা ইয়ং ম্যান এটা পরবেন।
রাইট রাইট রাইট, আমরা একটু ন্যারোটাই পছন্দ করি। এটা কি স্ট্রেচ করবো নাকি? আরে খাইছে।
হ্যাঁ, স্টেজ স্টেজ করবে, যে স্টিচ স্টিচ সুতি কাপড়।
ওকে ওকে,
এই যে আমরা কোয়ালিটি করে দিচ্ছি, এটা অনেকে গিফট দিয়ে দেয়, কিন্তু আমরা কোয়ালিটি করছি। এই দেখেন, খেয়াল করেন ভাই।
এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু একটা ব্র্যান্ডের পরিচয় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা
এটা এটার যে এখানে যে নামটা লিখছে মুস্তাকিম, এটা কিন্তু এমনি এমনি বসায় নাই, একটা ব্র্যান্ডিং এর একটা বিষয় আছে।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, আমরা সারা দেশে আমরা wholesale করি, সারা দেশেই, সারা দেশে wholesale করি।
সারা দেশে wholesale করতেছে।
হ্যাঁ, এরপরে দেখাবো।
আচ্ছা, এরপরে এই যে প্রিমিয়াম পাঞ্জাবিতে চলে আসলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা এটা ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
এগুলো কত করে ভাই আগে এটা কোন? ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি রেট। এগুলো ইজিলি আপনারা বারোশো টাকা বিক্রি করতে পারবেন।
আমরা এখানে শোরুমে আমরা হাজার বারোশো টাকা বিক্রি করি, আমাদের অফলাইনে কাস্টমার এসে আমাদের কাছ থেকে নেয়, কিন্তু আমরা নিজেরা বানাই বিদে আমরা মাল অনেকগুলো করছি, মাল ছেড়ে দেবো, আমরা মাল রাখবো না এবার।
অবস্থা বুঝেন তাহলে। হুম হুম আচ্ছা, এমনিও কিন্তু বেশি দিন নাই, আমি বলবো সবাইকে দ্রুত যারা আর কি একটা বিজনেস দেওয়ার কথা ভাবতেছেন, এই যে পায়জামা স্ন্যাপ বাটন, এই যে সুন্দর, আর এখানে এমব্রয়ডারি কাজ করা,
হ্যাঁ, স্ন্যাপ বাটন, প্রতিটি মালের স্ন্যাপ বাটন, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা, এবং প্রতিটি মালে আমাদের মুস্তাকিম গার্মেন্টস লেখা থাকবে।
একদম মানে কোনো ভেজাল নেই,
এরপরে কাপড়টা ধরে দেখেন ভাই, সুতি কাপড়, এটা ডুবি ডিজাইন করা কাপড়টা, পিওর সুতি কাপড়।
মানে কাপড়ের মধ্যে কিন্তু টেক্সচার আছে, আর হেভি হেভির মধ্যে আছে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো কালার হবে, আমি দেখাই একটা একটা করে দেখাই। হ্যাঁ হ্যাঁ, এরপরে এটা দেখাবো।
ও হো, এ ভাই, এটা তো এটা তো ভালো লেগে গেছে, এটা ডিজাইনটাই আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা বাটনটা আমরা ম্যাচিং করে দিয়েছি, এই যে লাল বাটন দিয়েছি, খয়েরির সাথে খয়েরি বাটন দিয়েছি।
এই যে অবস্থা দেখেন, সেই রকম সেই রকম লাগতেছে, এটা ভালো পছন্দ হয়েছে ভাই।
হ্যাঁ, আবার হাতেও ডিজাইন আছে, এই যে হাতেও হাতের মধ্যে ডিজাইন আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
ও ম্যাচিং কা ছয়শো পঞ্চাশ টাকার পাঞ্জাবি, বিশ্বাস হয়?
এরপরে এটা দেখাবো, এটা ডায়মন্ড সেলাপ, এটা শাইনিং করবে,
ও সেই রকম শাইনিং দিতেছে ভাই, সেই রকম শাইনিং দিতেছে।
এটা শাইনিং দিবে। হ্যাঁ, একটু রোদে আলোর মধ্যে শাইনিং দিবে। হ্যাঁ
সেই তো, এই যে এই যে এই যে এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো একটা কাজ।
ও আচ্ছা, আপনার গায়ে এটাই তো না?
হ্যাঁ, আমার গায়ে ডিজাইনটা আছে, এই যে আমার গায়ে ডিজাইনটা আছে, এই দেখ।
আচ্ছা, চমৎকার লাগতেছে কিন্তু, এই কালারটা কিন্তু মাথা নষ্ট লাগতেছে, পার্পল কালার।
হ্যাঁ, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, তিনটে কালার।
ও ব্ল্যাক কালার আছে, আর কি লাগে, ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালারও আছে। হ্যাঁ, এই যে আমি আমি ধরতেছি তিনটে কালার, এই দেখেন তিনটে কালার, এই যে দেখেন ভাই তিনটে কালার, এক ডিজাইন তিনটে কালার।
তিনটা কালার, তিনটা কালারে একশো একশো ভাই, একশো একশো ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি রেট, সেই রকম সেই রকম ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা কালেকশন দেখতেছি।
হ্যাঁ, এরপরে যেটা এটা দেখাবো, যেটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন করা, দেখছেন চমৎকার ডিজাইন, এই দেখছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আরে এই ফ্যাব্রিক ছয়শো পঞ্চাশ টাকা খাইছে এই ফ্যাব্রিকটা, মানে আমি তো ধরতেছি, আমি বুঝতেছি, যারা ধরতে পারতেছেন না ক্যামেরায় দেখে আসলে বোঝা যায় না এই ফ্যাব্রিকটা কি। আমি যদি একটু দেখাই, এই যে সেলাইটা দেখাই, এই যে সেলাই দেখেন কত সুন্দর সেলাই, কি সুন্দর সেলাই, কি সুন্দর সেলাই।
খুবই ভালো সেলাই ফিলিং, আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল।
যদি সেলাই দেখাই, আর যদি ফ্যাব্রিকের কথা বলি তাহলে ভাই আপনারা আসেন, এসে দেখে ধরে বুঝেন তারপরে।
এই ডিজাইনটার মধ্যে এই যে একটা ডিজাইন, প্রত্যেকটা মালে তিনটা করে ডিজাইন।
হুম হুম আচ্ছা, এটা তিনটা করে ডিজাইন, মানে ইয়া, আচ্ছা,
তারপরে এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন দেখছেন, আমি দেখাই এইভাবে দেখাই, আপনার দর্শকদেরকে দেখাই। এই দেখেন ভাইয়া, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, তিনটা কালার তিনটা ডিজাইন, তিন ডিজাইন একটা কালার তিনটা, অপশন অভাব নাই।
হুম হুম আচ্ছা, তিনটা ডিজাইন, অপশনের অভাব নাই ভাই, অপশনের অভাব নাই, সেই রকম।
এই দেখেন, দেখছেন মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
উফ, এই যে আরেকটা আসছে, আরেকটা বেরিয়েছে, আরেকটা বেরিয়েছে,
হ্যাঁ, এই যে আরেকটা লাভ দেখছেন, যারা ইয়ং ম্যান আছেন, ইয়ং ম্যানটা করলে এটা পছন্দ করে,
একদম একশো একশো হেলদি সাইজের মধ্যে আছে ভাই।
লাভ দেওয়া আছে।
এটা একটু উঠান তো দেখি কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
ও কালারটা মানে কালার গুলা খুব সুন্দর ডিসাইড করা হয়েছে, ফ্যাব্রিকটাও সেরকম। এটা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে এটার মধ্যে আবার ব্ল্যাক কালার বেরিয়েছে। আচ্ছা, তিনটা কালার এটারও নাকি?
এটারও তিনটা কালার, প্রতিটা মালে তিনটা করে কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা করে অপশন পাবেন আপনারা যারাই নিতেছেন।
এই যে একটা, এই যে একটা, এই যে, হ্যাঁ আমি দেখাচ্ছি, ভালো করে দেখাচ্ছি। এই দেখেন ভাইয়া, এই দেখেন, এই দেখেন, দেখছেন একটা ডিজাইন, এই যে একটা, এই যে একটা, তিনটে কালার, একই ডিজাইন, তিনটে কালার।
এই যে এই একটা, একটা, এই যে একটা, সেই রকম সেই রকম।
স্ক্রিনশট যারা খুচরা নেবেন স্ক্রিনশট দিবেন, পঞ্চাশ টাকা বাড়তি দিলেই পেয়ে যাবেন।
এই স্ক্রিনশট নিয়ে একেবারে ভাই যেখানে বাসা ওইখানে দিয়ে পাঠিয়ে দিবেন, হোম ডেলিভারি, একেবারে হোম ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি। হ্যাঁ, এরপরে দেখাবো জোশ একটা কালার, এই দেখছেন জোশ, দূর থেকে ফুটে যাবে, আপনার চেহারার লুকটা ফুটে দিবে।
ও সেই রকম লাগতেছে, কালার কন্ট্রাস্টটা তো সেই রকম বানাইছে ভাই, পরলে তো সেরকম চরম লাগবে।
হ্যাঁ
দেখি উঠান তো। ওকে ওকে, এই যে এটার ফ্যাব্রিকটা আবার ওই যে টেক্সচার ফ্যাব্রিক ভাই, এটা কি সুতি কাপড়?
হ্যাঁ হ্যাঁ, এটার বলে হ্যাঁ সুতি, সুতি ডুবি ডিজাইন, সুতি ডুবি ডিজাইন, ডুবি ডুবি ডিজাইন করা আছে, এই দেখেন ডিজাইন করা আছে, ডুবি ডুবি ডিজাইন, এই দেখেন।
আচ্ছা, হুম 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 হ্যাঁ বোঝা যায়, বোঝা যায়, সুন্দর লাগতেছে সেই রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে তিনটে, সবটা তিনটে কালার দেওয়া যাবে।
এটার মধ্যেও তিনটা কালার দিবেন। ও এই যে এটা বেস্ট কালার, এই যে এটা বেস্ট কালার, এটার যে কি সুন্দর একটা কন্ট্রাস্ট হয়েছে,
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালার, এই দেখেন। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন।
সেই রকম লাগবে। এবার ঈদে পাঞ্জাবি নেওয়া লাগবে ভাই, এবার ঈদে পাঞ্জাবি নেওয়া লাগবে।
হুম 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 হ্যাঁ, এরপরে এই যে, এই যে কালার।
এই যে ব্ল্যাক কালারের মধ্যে আরে সেই কন্ট্রাস্ট, কালার কন্ট্রাস্ট কিন্তু সেই রকম। আপনারা যারা আর কি যেই স্কিনের কালার স্কিন টোন হোক না কেন ওই পাঞ্জাবি পরলে ভালো লাগবে সেই রকম।
হুম হুম
এই যে এটার মধ্যে আবার বক্স প্রিন্ট আছে না ডিজাইনটার মধ্যে, ও ক্যামেরাতে ভালো বোঝা যায় না, এমনি খালি চোখে দেখলে যা লাগতেছে।
হুম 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 হ্যাঁ, এই দেখেন, এই যে একটা ডিজাইন,
এই যে এই ডিজাইনটা, ওয়াও, সেই রকম ডিজাইনটা। এটা কত করে? ছয়শো পঞ্চাশ টাকা করে পাইকারি রেট, ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ পাইকারি রেট।
আচ্ছা, খুচরা নিলে কিন্তু সাতশো টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুচরা নিলে পঞ্চাশ টাকা বাড়বে।
হুম, পঞ্চাশ টাকা বাড়বে।
এই দেখেন,
আর এক টাকাও অগ্রিম চার্জ দেওয়া লাগবে না, শুধু অর্ডার করলেই চলবে।
শুধু অর্ডার করলে চলবে।
আচ্ছা ভাই, শেষবারের মতো আমরা বলে দেন, কালেকশন আরো অনেকগুলো আছে, সব দেখানো সম্ভব না, তিন ঘন্টা হয়ে যাবে।
অনেক আছে, সব দেখানো সম্ভব না, দেখালে তো ভিডিওটা তিন ঘন্টা হয়ে যাবে, তিন ঘন্টা তো দেখা সম্ভব না। এরপরে যারা পায়জামা নেবেন, পায়জামাটা দেখাচ্ছি আমি।
আচ্ছা, ইয়া হুম হুম হুম
এই যে আমাদের পায়জামা, পায়জামা যারা পাইকারি নেবেন তারা নিতে পারেন মাত্র দুশো চল্লিশ টাকা পাইকারি রেট, ন্যারোটা দুশো চল্লিশ, হ্যাঁ, আর ঢোলাটা দুশো ষাট টাকা, ঢোলাটা দুশো ষাট।
দুশো চল্লিশ টাকা, ডলারটা দুশো ষাট।
দেশের যে কোনো জায়গা থেকে পাইকারি এবং খুচরাতে সংগ্রহ করতে পারেন আপনাদের এই পছন্দের পাঞ্জাবি এবং পায়জামাগুলো।
ভাই নিতে হলে কই আসতে হবে আবার একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো চকবাজার, সারা বাংলাদেশের প্রাণকেন্দ্র স্থান পুরান ঢাকা ইফতারের স্থান, সারা বাংলাদেশের ইফতারের স্থান পুরান ঢাকা চকবাজার, বড় কাটারা মাদ্রাসার গেটের সামনে মুস্তাকিম পাঞ্জাবি পায়জামা নামক যে শোরুমটা, ওটা আমাদের শোরুম।
হুম হুম হুম
এছাড়া স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা যোগাযোগ যোগাযোগ করে আসবেন ইনশাআল্লাহ, কথা হবে, দেখা হবে।
ওকে, দেখা হবে তাহলে নতুন ভিডিওতে। আজকের মতো তাহলে এই পর্যন্ত থাকলো। যাদের ব্যবসা এখনো মাথায় ঘুরতেছে, আর দেরি করি না ভাই, বেশি সময় নেই, চলে আসেন কিন্তু মোস্তাকিম মোস্তাকিম পাঞ্জাবি ও পায়জামা হাউসে। এখানে কিন্তু এই যে অসম্ভব কালেকশন আছে, এই কালেকশন বাদেও কিন্তু অনেক কালেকশন ভাইদের নিজস্ব প্রোডাকশন। তো আজকের মতো এই পর্যন্ত থাকুক, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।